আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো যাই হোক, আজকে যে আলোচনার টপিকস ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকে আমরা কোন বিষয় নিয়ে কথা বলবো বা ইত্যাদি এই বিষয়গুলো। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে আসি যে আসলে কোন টপিকস নিয়ে মূলত আজকে ভিডিওটা বানাবো। যারা আমাদের নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখন নতুন দেখেছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। আপনাদের যদি ন্যূনতম বেনিফিটেড আসে বা ন্যূনতম কাজে দেয় আমাদের এই ভিডিওটার মাধ্যমে, অবশ্যই আমি কৃতজ্ঞতা, এবং আশা করি আপনারাও আপনাদের লাইফে বা আপনাদের সিদ্ধান্তর জন্য অবশ্যই বেনিফিটেড দিবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূলত চলে যাই। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ইতালিতে ভালো হবে না সার্বিয়াতে ভালো হবে। এই বিষয়টা অনেকে আমাদেরকে বলেন যে ইতালি ভালো হবে না সার্বিয়াতে ভালো হবে। তো আসলে দেখেন, ইতালি কাদের জন্য, serbia কাদের জন্য, কোথায় কীরকম টাকা খরচ ইত্যাদি বিষয়গুলোই মূলত এই ভিডিওর মাধ্যমে বলবো। তো ইটালি শুধুমাত্র তাদের জন্য যাদের আত্মীয় স্বজন মূলত ইতালিতে রয়েছে, আপনাদের অনেকের আত্মীয় রয়েছে ইটালিতে, হ্যাঁ, তাদের জন্য ইটালিটা বেস্ট হবে। এবং সার্বিয়াতে কি ভালো হবে কিনা অনেকে জানতে চান যে আসলে serbia ভালো কিনা, এবং আরও একটা দেশ আছে মনিটিয়া, হ্যাঁ, এখানে ভালো হবে কিনা বা কোনটা ভালো হবে। আসলে দেখুন, আপনাদের যাদের আত্মীয় স্বজন কাজিন বা যাদের আপনার ওইখানে আত্মীয় স্বজন থাকবে বা আছে, তাদের জন্য অবশ্যই অবশ্যই ইতালি ভালো হবে। এবং সার্বিয়াতে এখন আপনারা জানেন যে রোমানিয়া ভিসা বন্ধ হয়ে যাওয়ার পরে মূলত serbia ব্যাপক আলোচনায় আছে এবং আলোচনায় থাকবে, এবং সার্বিয়ার ভিসা অনেক হচ্ছে। আবার অনেকে এটাও বলেন যে ইতালিতে গিয়ে কোনো কাজ নাই, ইতালিতে গিয়ে এই সমস্যা এই সমস্যা। তবে একটা কথা বলে রাখি যে সবার জন্য কিন্তু তাই না। হ্যাঁ, আপনারা জানেন যে সিটার বাটপার বা খারাপ মানুষ ভালো মানুষ কিন্তু সারা বিশ্বে আছে, সারা পৃথিবীতে আছে, আপনারা আমাদের অফিসে আছে, বাসায় আছে। তো হাতের পাঁচটা আঙ্গুল তো এক না, তাই না? এরকম যে ভালো মন্দ তো একটু থাকবেই। তো serbia হচ্ছে এখন নতুন অনেক কাজ হচ্ছে এবং 2024 সালে ইউজ পরিমাপ কাজ হবে এবং 25 সালে ইউজ পরিমাপ কাজ হবে। তো ইটালির তুলনায় সার্বিয়াও খারাপ না, সার্বিয়ারও আপনারা যেতে পারেন এবং সার্বিয়ায় গেলে আপনার কাজকামের কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। তো যাদের আত্মীয় স্বজন নেই বললেই চলে, তারা অবশ্যই অবশ্যই আপনারা সার্বিয়াতে সিলেক্ট করবেন এবং তুলনামূলকভাবে খরচ ইটালি থেকে অবশ্যই সার্বিয়াতে অনেক কম পাবেন আপনারা, এবং স্মুথলি ভিসাগুলো হয়ে যাবে সার্বিয়াতে এই মুহূর্তে। তো এটাই মূলত আপডেট আজকের। এবং আপনারা যদি এই রিলেটেড আরও কোনো তথ্য জানতে চান বা পেতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। এখানে serbia আপনারা বিভিন্ন কনস্ট্রাকশনের কাজ আছে, হ্যাঁ, হোটেলের কাজ আছে, টি বয় আছে, ক্লিনার আছে। এবং আরও একটা কথা বলে রাখি যে ওয়ার্ক পারমিটে গেলে ভিসা সাধারণত কতদিন হয়ে থাকে বা কত বছর হয়ে থাকে অনেকে জানেন না, অনেকে বোঝেন না। এটা হচ্ছে আপনি ওয়ার্ক পারমিটে বিশ্বের বা যেই কোনো দেশেই যান না কেন অবশ্যই অবশ্যই আপনার ভিসার মেয়াদ থাকবে 2 বছর। হ্যাঁ, এবং আরও একটা বিষয় জেনে রাখবেন আপনারা, এখানে 2 বছরের ভিসা থাকবে, আইডি কার্ডও হবে, কোনো সমস্যা নেই। এবং আপনার থাকাটা কোম্পানি দিবে, এটা সব মানে সারা বিশ্বেই ওয়ার্ক পারমিটে যদি যান থাকা কোম্পানির আপনার ওয়্যার হাউস বা কোম্পানির যেটা বলে কাজের স্থান ওখানে বা রুম আলাদা, গেস্ট হাউস, তো এই ধরনের প্লেসই মূলত থাকাটা কোম্পানি দেয়। এবং খাওয়াটা এটা আপনাকে নিজেই খেতে হবে। অনেক সময় কোম্পানি দেয় ওই 2-1 বেলা খাবার, কিন্তু সব সময়ের জন্য আপনার নিজেই খেতে হবে। তো এখন আপনারা অনেক বাংলাদেশি আছে, অন্যান্য দেশ আছে, একসাথে মিলেমিশে খেতে পারেন, অথবা আপনি চাইলে কিনে বাইরে থেকেও খেতে পারেন। তো এটাই মূলত আপনারা এই বিষয়টা যদি মাথায় রাখেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন যে কোন দেশ আপনার জন্য যাওয়া ভালো হবে বা কোনটা আপনি যেতে চান। তো এটাই মূলত আজকের আলোচনা। এবং আপনারা জানেন যে আমরা এয়ার টিকিটিং এবং visa_processing নিয়ে কাজ করে থাকি। যারা এয়ার টিকিটিং এবং ভিসা করতে চান অবশ্যই আমাদের অফিসে আসতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন। এবং অনেকে জানতে চান, অনেকে অনেক কোশ্চেন করেন যেগুলো আমরা মূলত করি না, কাজ করি না, কিন্তু কোশ্চেনের অ্যান্সারগুলো অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভয়েস অথবা টেক্সট দিবেন, আমরা অবশ্যই আপনাদের জন্য জানিয়ে দিব। তাছাড়াও যারা আপনারা ভিডিও দেখতে চান বা ভিডিওর মাধ্যমে জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেন, আমরা জানিয়ে দিব। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।